নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন ও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে আমি পটল নিয়েছি। পটলের দুদিকটা একটু কেটে এরকমভাবে হালকা করে চেঁচে নিচ্ছি। এরপর পটলগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে এইভাবে প্রথমে হাফ করে নিয়েছি, তারপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইভাবে আমি প্রায় চারশোর মতো পটল কেটে নিয়েছি। এরপর আমি কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এরপর হালকা করে নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এতে সামান্য জল দিয়েছি কারণ পটল থেকে জল বেরোবে। দেখুন বন্ধুরা, পটল থেকে কেমন জল বেরিয়েছে। আর এই জলের মধ্যেই পটলটা সেদ্ধ হয়ে যাবে। বেশি জল দিলাম না, কারণ যদি জল বেশি হয়ে যায় তাহলে ফেলতে হবে আর সবজির খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে। তো পটলগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে অল্প একটু জল দিয়ে পটলগুলো পেস্ট করে নিলাম। এরপর কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল ও কয়েকটা শুকনো লঙ্কা ও কালো জিরের ফোড়ন। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর কয়েকটা শুকনো লঙ্কা আমি এর থেকে তুলে রাখছি, এটা পরে ব্যবহার করব। কয়েকটা তুলে নিলাম। এরপর ওর মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না বাদামি হচ্ছে ততক্ষণ ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটাও আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভর্তাতে পেঁয়াজটা ভাজা ভালো হলে খেতে আরও টেস্টি হয়। দেখুন বন্ধুরা, এইরকম ভেবে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়েও আমি আবারও ভালো করে ভেজে বেটে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ ধরে পটলটা এইভাবে হালকা হাতে নাড়তে হবে। বন্ধুরা, অবশ্যই আঁচটা মিডিয়াম রাখবেন, খুব বেশি রাখবেন না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দু চার দানা চিনি ও দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়ো। চিনিটা আমি স্বাদের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন।
আরও বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করছি ও ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল ও ভেজে রাখা লঙ্কা। ভর্তাতে কাঁচা সরিষার তেল আর ভাজা লঙ্কা দিলে সবচেয়ে বেশি টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।